আলাইকুম প্রিয় গাইস, এই যে একটা গাড়ি নিয়ে আসলাম দুই হাজার উনিশ সালের গাড়ি, বিশ সিরিয়াল উনিশ সালের গাড়ি। গাড়িটা বিক্রি করা হবে। কারো যদি পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। প্রিয় গাইস, আমি বিস্তারিত সব কিছু দেখা দিচ্ছি গাড়িটার কন্ডিশন সম্বন্ধে। দেখেন গাড়িটা বডি হয়েছে ক্যান্টার বডি, ক্যান্টার বডি গাড়ি, এটা বিক্রি করা হবে। এটা আপডেট কন্ডিশন আমি সব কিছু দেখা দিচ্ছি। এই যে ভিতরটা সব দেখা দিচ্ছি প্রিয় গাইস, যতটুকু দেখানো সম্ভব। যারা যারা এসব গাড়ি কিনবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন প্রিয় গাইস। এই যে গাড়ির কন্ডিশন সম্বন্ধে আমি সব কিছু দেখা দিচ্ছি প্রিয় গাইস, যেখানে যা দেখানো দরকার। এই যে ভিতরের কন্ডিশন আমি দেখা দিচ্ছি, যেখানে যা দেখানো দরকার আমি দেখা দিচ্ছি প্রিয় গাইস। কারো যদি এরকম কন্ডিশনে গাড়ি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়ির দাম দিয়ে দিচ্ছি আমরা চার লাখ ষাট হাজার টাকা দাম দিচ্ছি। কারো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা কিছু কমানোর জন্য চেষ্টা করবো। ওকে, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।